কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। Apur sansar-এ স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ব্লগ ভিডিওটি। তো দেখো, গুড মর্নিং, সুপ্রভাত। সকালবেলা ঘরে চলে এসেছে অনলাইন কিছু জিনিস। অনলাইন জিনিস বলতে ভাইয়ের ঘর থেকে অর্ডার করা, যেহেতু আজকে জামাই ষষ্ঠি। আজকে আমাদের দুটো জিনিস সেলিব্রেট হবে, সেটা হচ্ছে জামাই ষষ্ঠি অ্যান্ড বার্থডে। বড় ছেলেটার আজকে জন্মদিন। তো সকালবেলা অনলাইন দেখি দরজার মানে কারা নাড়ছে, সেলসম্যান। তো ভাই কি কি পাঠিয়েছে সেটা আগে তোমাদের দেখাই। এখানে আছে আম, দুধ, লিচু, কলা, এগুলো ভাই অনলাইন পাঠিয়ে দিয়েছে। আর এদিকে আমার কর্তা বসে পড়েছে সবজি কাটতে। উঠেছি কিন্তু আজকেও লেটে, কারণ ছেলেরা সেই রাত 12টা পর্যন্ত জেগেছিল, কেক কাটবে, কেক কেটে আবার কতক্ষণ হই হল্লা করে তারপরে আমরা ঘুমিয়েছি। চলো, দিনের শুরুয়াতটা শুরু হলো আজকে জামাই ষষ্ঠীর ফল ফলাদি দিয়ে। সারাদিন আমার সঙ্গে থেকো, ভিডিওটা পুরোটা ওয়াচ করো। আজকে কি কিভাবে সেলিব্রেট করি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তাড়াতাড়ির সময় ভেন্ডি ভাজাটাই ঠিক আছে, তাই আজকে ব্রেকফাস্টে ভেন্ডি ভাজা আর রুটি করব। ছেলেদের রায়তা করে দেবো। আর রান্নার ব্যাপারটা এখনও ভেবে উঠতে পারিনি কি রান্না হবে আজকে, কারণ আজ তো ছেলের জন্মদিন, কি করব না করব এখনও সেটা ডিসাইড হয়নি। আর আমার যে ছেলে, সে এখনও ঘুমিয়ে আছে। বারবার ফোন আসছে বাড়ির থেকে তার মামা মামিদের, আর আমার দৌড় দিয়ে দৌড় দিয়ে শুধু উপরে যেতে হচ্ছে। এই যে বলতে বলতেই ফোন এসে গেছে, যাই ছেলেকে ডেকে দিই। বারবার ফোন আসছে, বারবার আমার এসে এদের ডাকতে হচ্ছে উপরে। এদিকে আমার এখনো ব্রেকফাস্ট তৈরি করার। এই চলো উঠো, উঠো অনু, ওঠ, উঠে ব্রাশ কর, ব্রাশ করে স্নান করে একদম নিচে আয় জলদি। কীর্তিমান জলদি উঠো, 8 বাজ গয়ে। ওঠ বাবু, উঠে ব্রাশ করে নিচে আয়। কিন্তু সকাল থেকে 5বার উপর নিচ করলাম, আমি এখন আর পারছি না বাবা, হাঁপিয়ে গেছি। শুনলাম টমাটারের নাকি খুব দাম বেড়েছে। একটা ভিডিওতে দেখলাম টমাটার কেটে স্লাইস করে শুকিয়ে রেখে দেয়, তো ভাবলাম একটু আমরাও ট্রাই করে দেখি। 1 কিলো টমাটার কেটে রেখেছে, এটা এখন রোদে দিয়ে আসবে। রোদের যা তেজ, ঘন্টাখানেকের মধ্যে শুকিয়ে যাবে বোধহয়। আমি ঝটপট করে ওনার নাস্তাটা বানিয়ে দিয়ে নিই। ঘুম থেকে উঠে মুখ ঠুক দিয়ে সব চলে এসেছে, কেক নিয়ে বসেছে। রাতে কেক কেটেছিল, সেই কেক রয়েছে। ব্রেকফাস্টে এখন কেক খাবে। খাও, আমারই ভালো, আমার একটু কাজ কম করতে হবে। তাড়াতাড়ি করে আমি ঘরের কাজ সেরে নিই।
রুটি চলো।
রুটি তুলবো? এই দেখো, আদিবাসী, পুরো আদিবাসী।
বাবু প্লেটে তুলে নে বাবু।
पूरा प्लेट दाও, प्लेट কোথায়?
হুম।
তো বন্ধুরা দেখো, মা এখনই আমাদের দুইজনের স্নান হয়ে গেছে, দাদা ভাইয়ের আর আমার। এখনই মা বাথরুমে জামা কাপড় কাচে। এখনই দেখো এত গরমে পাখা লাগিয়ে নিয়েছে।
স্নান সেরে চলে এলাম রান্নাঘরে। সামান্য কিছু রান্না হবে, ভাত আর ডিমের ঝোল, একটুখানি করলা ভাজি করেছি, কারণ কি বিকেলবেলা ছেলেদের নিয়ে বাইরে বেরোতে হবে, সেই জন্য আজকে আর বেশি কিছু রান্না করব না, শুধু দুপুরের খাবারটুকুই হবে এখন রান্না। বেলা ওর বাপি ঘরে এসেছে, কি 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 নিয়ে এসেছে রে বাপি? কি এটা অনেক?
এটা বার্গার।
আর ওই প্যাকেটটার মধ্যে কি?
না, এটা বার্গার না, এটা বার্বার।
তো কি बार उसमें क्या है?
किसमें?
उस वाले में भी कोई गिफ्ट है क्या?
वो है, वो मेरा किले।
बात एक ही है।
तूने निकाला था इससे, बट उस तरफ से खुलता है तभी।
वो देखना।
कोई कपड़ा है।
छोड़ शांति से।
अच्छा ठीक है ठीक है, समझ गई।
ओ माँ, he is cheating.
हाँ Towel.
Towel.
मैं भी खा लेता हूँ। हाँ, तू मैगी भी खा ले। मैगी
বাবা দুটোই এনেছে, আর আমরা
নাও, স্ট্যান্ডের মধ্যে দি।
लाइक बहुत गरम गरम।
নাও।
দুটোই দাদা ভাইকে দে। আজকে দাদা ভাই হ্যাপি বার্থডে না?
हाँ छोड़ छोड़ दे, छोड़ दे। दोनों में।
ভাত খেয়ে উঠে আবার বার্গার খেতে বসেছে।
बन बन।
ছোট ছেলেটার বাপির সঙ্গে চলে গেছে। এখন রাতটা 8:30 বেজে গেছে। এবার আমরা রেডি হব, আমি আর আমার বড় ছেলে। বুঝে উঠতে পারছি না কি পরি, তো সামান্য একটুখানি গয়না বের করেছি, শাড়ি বের করেছি দুটো তিনটে, কিন্তু এর মধ্যে যে কোনটা পরবো সেটাই আমি ডিসাইড করতে পারছি না। আর এই যে বড় ছেলের জন্য জামা কাপড় বের করেছি। এবার আমরা দুই মা আর ছেলে তৈরি হয়ে নিই। ছোটো ছেলে তৈরি হয়ে চলে গেছে। তো বন্ধুরা দেখো আমি কিন্তু রেডি। ছোটো ছেলে তো চলেই গেছে বলেছি, আর এই যে আমার বড় ছেলে, বড় ছেলেও রেডি। এ বাবু নে ওঠ না রে বাবা, ও উঠতে উঠতে আবার একটু মোবাইল ঘেটে নিচ্ছে। দেখো
এই ঘরটা তুমি সেট করে নাও।
ছেলের থেকে তো মাকেই ভালো লাগছে সত্যি কথাই। মা আর ছেলে বেরিয়ে পড়লাম, বসলাম অটোতে। এবার রাস্তায় এসে দেখি কি ভিড় কি ভিড়। এখন কিন্তু 9:30 বেজে গেছে প্রায়। দেখো ওদিকে হয়তো আমার ভাই ভাইয়ের বউ এসে আমাদের অপেক্ষা করছে। ভাবলাম যে একটু লেটে বেরিয়েছি, রাস্তাটা বোধহয় খালি পাবো, না কোনো খালি নেই। আমরা পৌঁছে গেছি রেস্টুরেন্টের সামনে, অপেক্ষা করছি ছোট ছেলে ওর বাপি আমার ভাই ভাইয়ের বউয়ের জন্য। তো প্রচণ্ড গরম, সত্যি কথা বলতে প্রচণ্ড গরম লাগছে। বাইরে দাঁড়িয়ে আর অপেক্ষা করতে ইচ্ছে করছে না, এখন মনে হচ্ছে তাড়াতাড়ি ভিতরে যাই। তো ওরা আসবে তারপরেই যাবো ভিতরে, অপেক্ষা করি। ছোট ছেলে আর ওর বাপি চলে এসেছে, আমার ভাই ওরা এখনো আসেনি, তো আমরা ভিতরে যাই, ওরা আসুক। রেস্টুরেন্টে কিন্তু প্রচণ্ড ভিড় আজকে, জানি না আজকে রেস্টুরেন্টে এত ভিড় কেন, কোথাও সিট খালি নেই, ওয়েট করতে হবে আমাদের এখন নাকি। ভিতরে সিট খালি হয়নি এখনো, কিন্তু ভিতরে গিয়ে ওয়েট করতে বললো, তাই চলে এলাম ভিতরে। বসে অপেক্ষা করতে হবে, সবার খাওয়া দেখতে হবে। খেতে এসে অপেক্ষা করা সত্যি খুব কঠিন কাজ বাবা, কিন্তু কিছুই করার নেই। মামা গিফট এনেছে, এমনিই ঘড়ি পরে না, একটা পরে এসেছিল ঘরের থেকে, সেটা খুলে ওর বাপিকে দিয়ে দিয়েছে, আর ও নতুনটা পরবে সেই ব্যবস্থা করছে। খোল দেখা, পছন্দ হয়েছে? মামাকে thanks বল তো একটু। অনেকক্ষণ অপেক্ষার পরে আমরা সিট পেলাম বাবা, আজকে এত ভিড় রেস্টুরেন্টে। চলো বসো, ব্যাট যাও। রাত অনেক হয়ে গেছে কিন্তু।
ये रहा मिला। नहीं, मैं चिकन चाउमीन, चिकन बर्गर, everything chicken.
नहीं, पहले Rice में खाऊंगा मैं, पहले राइस में खाऊंगा।
अरे तो मैं भी राइस में जा रहा हूँ।
पहले अबे ये रहा राइस,
बिरयानी चलना, बिरयानी चल। Yo guys, welcome back.
अबे राइस ये रहा राइस, यहाँ पे देख, यहाँ पे देख
भाई, नेवर माइंड। भाई तू भी यहाँ पे तो
राइस में तो
पिशी জল আছে।
देखो मंगाओ, मंगाओ।
হ্যাঁ, মাঙ্গাবে যারা এসে ছোট মোটো এরা কোক কি খাবে, আমি কি মাঙ্গাবো? আমি তো সববারই মাঙ্গাই।
हाँ ये रही बिरयानी, चिकन दम बिरयानी मैंने खाया है ग्रेवी के साथ।
बिरयानी बिरयानी
अब कौन से में तेरा ओके होगा रे, सेव कर।
কতক্ষণ অপেক্ষা করলাম টেবিলের বাইরে, এখন আবার কতক্ষণ অপেক্ষা করতে হবে টেবিলে কে জানে। অর্ডার দিয়ে দিয়েছি, খাবার কতক্ষণে আসবে সেটাই হচ্ছে কথা।
है सब वाह, बर्थडे बॉय, बर्थडे कितने साल का? कितने साल का? 1 साल का।
कोई बात नहीं, केक काटो, कोई बात नहीं।
ऐसे ही फू मारते हो, फू मारते ऐसे। दादू भाई, ऐसे ही फू मारते हो जाएगा। हो गया मेरा कैंडल जलाना। मान लो ये बुझ गया। निकाल के देना। घुसा दो
জিজার কাছে দে, তুই যা ওই পাশে। খাবারের আগে ভাই অর্ডার করলো কেক, এবার ও মামার সঙ্গে কেক কাটছে। Day to you, happy birthday to you, happy birthday to you. আরে এই, ওই দুইটা করছে কি দেখো। জ্বালা উঠে যাবে শরীরে। তন্দুরি চিকেন বিরিয়ানি, তন্দুরি রুটি, सलाद, रायता। शुरू करो, चलो लो बेटा।
भैया पानी तो दे दो यार।
খাবার দাবার কমপ্লিট, সবার খাওয়া হয়ে গেছে। এখন বাচ্চা পার্টিরা কেকটা খেয়ে নেবে, তারপরে চলে যাব আমরা ঘরে। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু আজকে অনেক বড় হয়ে গেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।